আপনি বাচ্চাটাকে আদর করতেছেন না বিষ খাওয়াইতেছেন? আপনি বাচ্চাটাকে আদর করতেছেন না বিষ খাওয়াইতেছেন? যাই না শুনে এগুলো খাওয়াইয়েন না প্লিজ। আপনাদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন বেশি বেশি মানুষের কাছে, যেন মানুষ এই বিষয়ে সচেতন থাকে। ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসছি। এই বিষয়টা নিয়ে কথা না বললেই পারতেছি না, আমার খুব ইচ্ছে করতেছে এই বিষয়টা নিয়ে কথা বলতে। বাজারে যেই ফুডগুলি পাওয়া যায়, যে জুসগুলি পাওয়া যায়, যেমন আপনার বিভিন্ন ড্রিঙ্কস আছে, বিভিন্ন জুস আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে খাবারের, যে ফাস্ট ফুডের খাবারগুলি, আপনারা আল্লাহর ওয়াস্তে এই ফাস্ট ফুডের খাবারগুলি খাবেন না প্লিজ প্লিজ প্লিজ, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি। আর সামনের দিকে এমন একটা জেনারেশন অপেক্ষা করতেছে আপনার আমার জন্য, যে জেনারেশনটা আপনার চোখের সামনে মারা যাবে, আপনার চোখের সামনে মারা যাবে। আপনি সহ্য করতে পারবেন না, না পারবেন সহ্য করতে, না পারবেন বলতে। এখন 80% ছেলের শরীরে ক্যান্সার জ্যাম, মানে ভয়ানক অবস্থা বাসা বাঁধতেছে। আমার অনেক আত্মীয় স্বজন আছে তাদেরকে আমি নিষেধ করি যে ফাস্ট ফুডগুলো খাইও না, খাইও না, খাইও না। তারপরও তারা ফাস্ট ফুডগুলোর ভিতরে এতটা মানে জমে গেছে যে এটা একটা ড্রাগ এডিক্টেডের মতো নেশার একটা মানে পরিণত হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনার হাতে ধরি পায়ে ধরি, সামনের একটা এমন জেনারেশন আসতেছে, মনে রাখবেন আপনি, এই ড্রিঙ্কস, বিভিন্ন ড্রিঙ্কস, এগুলো সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে তৈরি, সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে তৈরি। এই ড্রিঙ্কসগুলি খাবেন, জীবনটা নষ্ট হয়ে যাবে। আপনার চোখের সামনে যখন আপনার আমার বাচ্চাটা যখন মারা যাবে, হাসপাতালে ভর্তি হবে, আপনি তখন বুঝবেন যে আমার এই কথাগুলো কতটা বড়, কতটা ব্যাপক আকারে, কতটা মর্মান্তিক আকারে আমি কথাগুলো আপনার সামনে উপস্থাপন করেছি, তুলে ধরার চেষ্টা করেছি। আমি আরেকটা কথা আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, চিকিৎসা নয়, প্রতিরোধ করুন। রোগটা প্রতিরোধ করার ব্যবস্থা করুন, প্রথমেই প্রতিরোধ করুন, দেখবেন আপনি ঝামেলায় পড়তেছেন না। আমি আপনাদেরকে প্রথমেই বলতেছি, আপনি আপনার বাচ্চা, আত্মীয় স্বজন, আপনার যে বন্ধু বান্ধবের ছেলে আছে, বোন ভাগ্নের ছেলে আছে, আপনার যে বোন ভাগ্নে আছে, আপনার যে ছোট ছোট পাড়া প্রতিবেশী আশেপাশে, আপনার যে প্রিয়ভাজন আছে, আপনি যে বাবা হিসাবে আপনার যে সন্তান আছে, তাদেরকে আপনি কিনে দিচ্ছেন এই যে বিভিন্ন চিপস, বিভিন্ন আপনার ড্রিঙ্কস, তারপরে জুস, এগুলা কি আপনি মনে করেন এগুলা কি অরিজিনালি জুস? একটা আম 100 টাকা কেজি, একটা আম কিনে খাওয়ানোর মতো সময় পাওয়া যায় না। 100 টাকা দিয়ে কিভাবে কিনা যায়? আর ও 20 টাকা দিয়ে বিক্রি করতেছে, এত এমপ্লয়ার, গাড়ি ভাড়া, অত কিছু খরচ করে। আর কিনা জুসগুলি এত খারাপ, এত বড় কেমিক্যাল, মানে এত কেমিক্যাল দেয় যে এগুলা আপনার স্বাদ তার মানে চেঞ্জ করে ফেলে স্বাদটা, যার কারণে বাচ্চারা এটার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং এই খাবারগুলি খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আমি কোনো ছবি দিচ্ছি না প্রোডাক্টের, কারণ আমি চাচ্ছি না এই প্রোডাক্টের কোনো প্রোডাক্টের ছবি দিতে।
আমার একটু সমস্যা আছে, যার কারণে আমি প্রোডাক্টের কোনো ছবি দিতে চাচ্ছি না। Please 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 please, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনি আজকে থেকে এখন থেকে হোটেলে খাওয়া আপনার ব্রয়লার মুরগার যে গ্রিল বলেন, আপনার শাম্মি কাবাব বলেন, আপনার ওই যে ভেজিটেবল চিকেন রোল বলেন, এগুলো ভাই, এগুলো নামে চিকেন রোল, এগুলা মারাত্মক ভয়ানক একটা বিপদ আপনার অতি শীঘ্রই আপনার জন্য অপেক্ষা করতেছে। আমি চাই না এরকম কোনো বিপদে বিপদগ্রস্ত হন, আপনি মারা যান, আপনার সন্তানটা চোখের সামনে দেখবেন হাসপাতালে ভর্তি হয়ে কাতরাচ্ছে এই ক্যান্সারে, শুধু এই ভয়াবহ একটা ভবিষ্যৎ পরিস্থিতি। আমার এই ভিডিওটা যদি আমি মারা যাওয়ার পরেও যদি থেকে যায়, আমি যদি মনে করেন যে মারা যাই, আমি যদি মনে করেন যে মরেই বা গেলাম, আর এই মরে যাওয়ার পর আমার এই ভিডিওটা, হ্যাঁ, আমার চোখ দিয়ে পানি চলে আসছে। হাসপাতালে গেলে দেখতে পারবেন আপনি যে কত মানুষ কত রকমের অবস্থায় এই ফাস্টফুড খাওয়ার কারণে যে বিপদগ্রস্ত হয়ে গেছে, এইটা শুধু আমি উপলব্ধি করতে পারতেছি, ঠিক আছে? আপনারা প্লিজ, আপনাদের হাতে পায়ে ধরলাম, আপনারা ফাস্টফুড খাবেন না। নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, পাগল হয়ে যায় খায়, নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, পাগল হয়ে যায় খায়। কি দেয় রে ভাই? চিকেন গ্রিল, চিকেন চিকেন দেয়, চিকেন মশলা, chicken curry, chicken kebab, chicken ball, কি দেয় আলতু ফালতু জিনিসগুলা। এগুলো আপনার চিকেনের ভিতরে হাই অ্যান্টিবায়োটিক পুশ করা হয়, আপনি জানেন, আপনি জানেন হাই অ্যান্টিবায়োটিক পুশ করা হয়। এগুলা আপনার যদি সন্তান থাকে, মেয়ে সন্তান থাকে, আর যদি তাকে একটা না আপনি 6 মাস এইগুলি খাওয়ান, আপনি ভাবতে পারবেন না যে, আপনি ভাবতে পারবেন না যে তার শরীর কি পরিমাণ যৌবন গ্রো করবে। আপনার বাচ্চার শরীরে যৌবন তার বয়সের অধিক, তার বয়স না হওয়া সত্ত্বেও তার শরীরে এই যৌবনগুলি জ্বালা চলে আসবে, আপনার বাচ্চার ক্যান্সার চলে আসবে, আপনার শরীরে অস্বাভাবিক একটা ভাব চলে আসবে। আপনার ফার্মের মুরগির ডিম, আপনি <clears throat> junk food, তারপরে হচ্ছে বিভিন্ন কেমিক্যাল আর্টিফিশিয়াল খাবার, এগুলো খাবেন না ভাই। Please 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 please, আমার কথাটা বিশ্বাস হচ্ছে না, একবার আপনি শুধু ভেবে দেখেন, একবার হাসপাতালে গিয়ে দেখেন, তো বুঝবেন আপনার বাচ্চাটা ওইখানে শোয়াইয়া দেখেন কেমন লাগে জীবনটা। আর তখন শুধু আইসিইউতে না, কোনো আর দুনিয়ার কোনো কিছুতে নিলে অমৃত খাওয়াইলে সে আর সুস্থ হয় না, সে কবরে চলে যাবে। তখন চোখের পানি ফালাবেন আর চিন্তা করবেন যে কেন আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আমি কাউকে পৃথিবীর বোঝাইতে পারতেছি না যে ফাস্ট ফুড কতটা খারাপ। আমি এই ফ্যাক্টরিগুলোতে গিয়েছি, বিভিন্ন ফ্যাক্টরিতে আমি অবজার্ভ করেছি, আমি যে কোনো কারণে হোক আমি যাওয়ার সুযোগ হয়েছে। আপনারা এই ফাস্ট ফুডগুলো থেকে আপনাদের বাচ্চাদেরকে দোকানে চিপস কেনা থেকে, জুস কেনা থেকে, ভাই এই কেমিক্যাল একটা লিচু, একটা লিচু আপনি 5 টাকাতে কিনতেছেন, আপনি কি ভাবছেন এটার ভিতরে কি আছে? এতটুকু জ্ঞান তো দিচ্ছে যে এটার ভিতরে কি আছে এটা দেখার জন্য। এতটুকু জ্ঞান কি আপনাকে দেয় নাই? এতটুকু জ্ঞান কি আল্লাহ আপনার মগজে দেয় নাই? হ্যাঁ, জুস কিনা খাওয়াইতেছেন বাচ্চাটারে, বিষ কিনা খাওয়ান তাও ভালো, জুস কিনা খাওয়াইয়েন না, চিপস কিনা খাওয়াইয়েন না, বিষ কিনা দেন, চোখের সামনে মইরা যাক তাও ভালো, but don't buy any drinks. Please boycott the fast food, boycott the drinks, please boycott any artificial food. আমি বুঝতেছি না কেন আপনারা এগুলা কিনে খাওয়াইতেছেন বাচ্চাদেরকে, নিজ হাতে বিষটা কিনে ঢেলে খাওয়াইতেছেন। এগুলার ভিতরে এত কিছু স্বাদ দেওয়া আছে যে স্বাদগুলির কারণে টেস্ট লাগে। আপনি পেটের ভিতরে যে লিভার আছে, লিভারটাকে ধ্বংস করে দিচ্ছেন বাচ্চা। তার জন্ম হওয়ার আগে, দুনিয়াটা দেখার আগে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন আপনি। সে অল্প বয়সে চোখে দেখতেছে না, অল্প বয়সে আপনি তার শরীরে অস্বাভাবিক পরিপন্থী চেঞ্জ আসতেছে, ও হঠাৎ করে একটা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কই আমরা তো ছোটবেলায় এগুলা দেখি নাই, এরকম তো কোনো কিছু দেখি নাই। গাছের নারকেল পারছে, আমাদের পিঠা বানাই দিয়েছে না, দাদি নানিরা ওইটা খাইছি। এখন তো বাজারে পিঠাও কিনতে পাওয়া যায়। আপনি কি মনে করতেছেন বাজারে কি এই যে বট দোকান থেকে, খোলা দোকান থেকে বট কিনে খাইতেছে, হোটেল থেকে ধুম ধাড়াক্কা কিনে খাইতেছে, যত ভালো হোটেলে হোক আপনার তেল নষ্ট হলে কি ফেলে দেয়? তেল নষ্ট হলে কি ফেলে দেয়? কখনো ফেলে দেয় না। খাওয়ার পরে আপনি হোটেলে 3 দিন খাওয়ার পর দেখবেন আপনার লিভারের অবস্থা খারাপ হয়ে গেছে। যারা 6 মাস, 5 মাস, 3 মাস হোটেলে অনবরত খায় তারা জানে তাদের শরীরে কতটুকু পরিমাণ পরিবর্তন পরিবর্ধন চলে আসছে। একমাত্র যারা ঘরেই আপনি ভালো খাবার, আপনি শাক কিনে নিয়ে আসলেন, কোটার পূর্বে এটাকে একটা মেডিসিন পাওয়া যায়, দিয়ে আপনি পানিতে ভিজিয়ে রাখেন, পেয়ারা খান, আপেল খান, আপনি বড়ই খান, কুল খান, জিনিসপত্রগুলো যেগুলো খাওয়ার মতো এগুলো আপনি ভিজিয়ে খান, লেবু খান, লেবু স্কিনের জন্য খুবই ভালো। ভাই আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে প্লিজ ফার্মের মুরগি খাবেন না, আপনারা ফার্মের মুরগি থেকে বিরত থাকুন, আপনার বাচ্চাকে ফার্মের মুরগি খাওয়াবেন না, আপনি আর্টিফিশিয়াল খাবার খাবেন না, যেমন কি আপনার যেটা মেকিং করে আপনার ফ্যাক্টরিতে মেকিং করে খাবারগুলো আসে এগুলো খাওয়াবেন না, দোকানের আইসক্রিম খাওয়াবেন না। একটা আইসক্রিম দাম 70 টাকা, আপনি 1 লিটার, প্রায় 1 লিটার দুধ পাবেন 70 টাকা দিয়ে, কত ফ্রেশ জিনিস আপনি ঘরে জাল দিয়ে খাওয়ান। এগুলো দোকান থেকে কিনে খাওয়াবেন না, একটু পরে খান, ঘরে এসে আপনি জাল দিয়ে একটু দুধ খান। আপনি এগুলো খাওয়াইতেছেন কার জন্য? আপনি বাচ্চাটাকে আদর করতেছেন না বিষ খাওয়াইতেছেন? আপনি বাচ্চাটাকে আদর করতেছেন না বিষ খাওয়াইতেছেন? যাই না শুনে এগুলো খাওয়াইয়েন না প্লিজ। আপনাদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন বেশি বেশি মানুষের কাছে, যেন মানুষ এই বিষয়ে সচেতন থাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আপনার বাচ্চাটাকে যদি ভালোবেসে থাকেন, আপনার ভালোবাসার মানুষকে যদি জীবিত দেখতে চান, অবশ্যই এই drinks, fast food, artificial food, ফার্মের মুরগি এগুলা খাওয়াবেন না, এগুলা থেকে বিরত থাকবেন। দোকানের আইসক্রিম এগুলা খাওয়াবেন না। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন মানুষ আরও সচেতন হয়। এই আমার ভিডিওটা দেখে যেন মানুষ আরও সচেতন হয়। এবং আপনার বাচ্চাকে আপনি সুস্থ দেখতে চাইলে এগুলা থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।